এত হাসি খুশির দিনে এমন একটা বিপদ হতে চলেছিল আমাদের সাথে, আমরা কিন্তু ভীষণ পরিমাণে ভয় পেয়ে গেছিলাম। একটুর জন্য সেই বিপদের থেকে আমরা রক্ষা পেয়েছি। তো কি হয়েছিল আমাদের সাথে সেটা পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো কেমন আছেন সবাই? আমরা মোটামুটি ভালোই আছি। আর এই ভিডিওটা কিন্তু জামাইষষ্ঠীর দিনের। আর আমি যেহেতু বাপের বাড়িতে ছিলাম, ওখানকার নেটওয়ার্ক প্রবলেম ভীষণ পরিমাণে। আমার ভিডিও রেডি হয়ে গেছিলো অনেকদিন আগেই, শুধুমাত্র আপলোড করতে পারিনি শুধু নেট কানেকশনের জন্য। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না ভিডিওটা আমি এত লেটে আপলোড করছি বলে। আর এখন হচ্ছে সকালবেলা আমার দিদি এই যে নাইটি সবার জন্য নিয়ে এসছে, কিছু কিছু ছোটদের জন্যও অনেক জামা কাপড় নিয়ে এসছে, সেগুলোই বের করে বের করে দেখাচ্ছিল। তো দিদিও এসছে আগের দিন রাত্রেবেলা আর আমাদের সবার জন্য কিছু কিছু উপহার নিয়ে এসছে। তো বেশ অনেকগুলো জিনিসপত্র নিয়ে এসছে, যার যেটা পছন্দ সে সেগুলো বেছে বেছে নিচ্ছে। তো যাই হোক, এটা কিন্তু অনেক আনন্দের একটা পাওনা। তো আমরা বাড়ি থেকে এখন বেরিয়ে পড়েছি, আমি আর আমার জামাইবাবু মিলে। এখন হচ্ছে রেশনের ওখানে এখন ফিঙ্গারপ্রিন্টের কিছু ব্যাপার ছিল সেইখানে। এখন বাবার কাছ থেকে পয়সা নিয়ে চলে গেছিলাম বাজারে জামাইষষ্ঠীর বাজার করার জন্য। আর এখানে দেখুন কত মাছ উঠেছে, তো বিভিন্ন রকমের মাছই এখানে উঠেছে। আর জামাইষষ্ঠীর বাজার বলে কথা, বেশ ভালোই ভিড় ছিল। তারপরে আমরা সোজা চলে গেলাম হাটে, ওখান থেকেও কিছু জিনিসপত্র নেব। আর আমরা মাংসের দোকান থেকে মাংসও নিয়ে নিয়েছি, মাটন। তো অনেক কিছু বেশ টুকিটাকি বাজার করলাম, ফল আছে তার সাথে। এখন চলে এসেছি সবজি হাটে। এখানে আজকে হচ্ছে হাট বার, ওই জন্য আমরা হাট করতেও চলে এসেছি। তারপরে চলে গেলাম মিষ্টির দোকানে, মিষ্টির দোকান থেকে নিলাম মিষ্টি। আর এখানে কিন্তু গরম গরম রসগোল্লা বানানো আছে, এখান থেকে আমরা বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে নিলাম। তারপরে বাড়ি যাওয়ার পথে এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে ছোলা বাটুরা। বাড়িতে গিয়ে সবাই মিলে টিফিন করব। তো চলে এসেছি বাড়িতে। তো আমরা বাড়িতে যখন এসেছি মোটামুটি ওই দশটা নাগাদ বাজে সকালবেলা। আর আমাদের ছেলে মেয়েগুলো দেখুন কি অবস্থা, আসলে প্রচুর পরিমাণে গরম। আর জামাইষষ্ঠীর সময় কেমন পরিমাণে গরম ছিল সবাই কিন্তু জানেন ভালো করে। আর এখন বাজারগুলো দিদি এক এক করে সব কিছু বের করছে। আর এখন জিনিসপত্রের যে পরিমাণে দাম হয়েছে সেটা তো আমাদের মতো যারা নর্মাল ঘরের আছে তারা ভালোভাবেই বুঝতে পারবে। জানি না কারা কারা অ্যাফোর্ড করতে পেরেছে এই সমস্ত জিনিসগুলো। যাই হোক, আমাদের কাছে কিন্তু এই দামগুলো ভীষণ পরিমাণে। তবে একটা জিনিস হচ্ছে, আমার শ্বশুরবাড়ির ওখানকার যেই জায়গায় আমরা যেখানে থাকি সেখানে কিন্তু মাটনের দামটা একটু বেশি, আর আমার বাপের বাড়ির এখানে মাটনের দামটা কিন্তু অনেকটাই কম, যেটা তুলনামূলকভাবে আমি বলবো বেশ অনেকটাই কম। তো এখানে বাজার থেকে আমি অনেক কিছুই নিয়ে এসেছিলাম, মাটন, চিকেন, তারপরে চিংড়ি মাছ আর ইলিশ মাছ, যেটা ফ্রিজে আছে, ওটা এখনও বরফ হয়ে আছে, বরফটা ছাড়েনি, ওটাও বের করে রাখতে হবে। আর আজকে মোটামুটি বেশ ভালোই আয়োজন করা হয়েছে টুকটাক করে। আর এখানে আমি আমরা যেই ছোলা বাটুরাটা নিয়ে এসেছিলাম সেইগুলোই এখন বের করা হচ্ছে, সবাই খাবে। তো এখানে কিন্তু বাড়ির সবার জন্য নিয়ে এসেছিলাম, ওই জন্য এতগুলো। তো আমাদের বাড়িতে সদস্য কিন্তু অনেকজন, পাঁচজন ছিল না, তার ভিতরে আছে হচ্ছে আমার মা, আমার বোন, বোনের বর, আমাদের পুচকু সোনাটা, আর হচ্ছে আমার মেজো জামাইবাবু। আমার মেজো জামাইবাবু হচ্ছে বিদেশে থাকেন। তো এই পাঁচজন হচ্ছে আমাদের বাড়িতে আপাতত মিসিং। তো সকালবেলা সবাই টিফিন করে তারপরে চলে গেলাম রান্নার কাজে। আর এত পরিমাণে গরম, রান্নাঘরে তো রান্না করতে পারছিলাম না, ওই জন্য তো ওই জন্য গ্যাস নিয়ে বাইরে চলে এসেছি। গাছের নিচে ছায়া আছে, ওইখানে বসে বসেই রান্না করছি। দিদি কিন্তু এখানে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে। তো আমি এখানে রান্না করতে বসেছিলাম ঠিকই, সবাই কিন্তু আমাকে ভীষণ পরিমাণে হেল্প করেছে। একা একা তো আমার দ্বারা সম্ভব না। আর এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, চিকেন, মাটন, মাছ। চিংড়ি মাছটা রেখে দিয়েছি, আজকে রান্না করব না, যেহেতু গরমও পড়েছে ভীষণ পরিমাণে। আর বাচ্চাদের জন্য কিন্তু আমি চিকেন রান্না বসিয়ে দিয়েছি একটু অল্প ঝালে। আর দিদি সমস্ত কিছু এখানে গুছিয়ে দিচ্ছে, মশলা টশলা।
ওই যে ওই যে ছিল।
বাস পাইছে। ওই ঢাকা মাখা ফেলাই দাও খুলে।
তুমি ওই দেখো,
রাখ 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 রাখ।
ওই সাপে আগের দিন ওই যে ওই জায়গা হয়েছিল। কি এসব বিষ মারাত্মক। এসে সে কি ঘর থেকে সাপ নাকি সব করে সে।
আসলে ঘটনাটা হয়েছিল, আমরা যেখানে রান্না করছিলাম তার সামনেই আমাদের একটা মাটির উনুন ছিল। তো ওখানে একটা ত্রিপল দেয়া ছিল, বাবা সেটাই তুলতে গেছিল, আর তার নিচে একটা সাপের বাচ্চা ছিল, যেটা হচ্ছে বিষাক্তই সাপ। তো আর একটুর জন্য হলো, বাবা যেহেতু ত্রিপলটা টেনে তুলেছে, তা তার সামনেই কিন্তু ছিল। ভাগ্যিস বাবার কোনো রকম কোনো ক্ষতি করতে পারেনি। তো যাই হোক, একটুর জন্য হলেও সেটা থেকে আমরা রক্ষা পেয়েছি। তো এখানে কিন্তু সমস্ত কিছু রান্না কমপ্লিট। তো যা যা রান্না করেছি সব তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর মেন আজকে অ্যাট্রাকশন ছিল হচ্ছে কচুর ফুলের টক। আপনারা খেয়ে খান সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইখানে হয়েছিল মাটন। তো মাটনটা এত পরিমাণে তেল ছিল, ওই জন্য এই যে তেলটা উপরে একদম ভেসে উঠেছে।
তো সমস্ত রান্নাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টেস্ট তো আপনাদের করাতে পারছি না, তবে টেস্ট না করতে পারলেও দেখেও কিন্তু বোঝা যায় যে রান্নাগুলো কেমন হয়েছে না হয়েছে। তো এখানে কিন্তু সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর জামাই ষষ্ঠী দেওয়া হবে বলে, যেটা জামাইবাবুকে। আর আমার বরের তো অফিস ছুটি নেই, ওই জন্য আসতে পারেনি, রাত্রেবেলা আসবে।
খাও জামাই খাও।
তো দুপুরবেলায় সবাই খাওয়া দাওয়া করে এখন আমরা আমাদের বাড়ির দুয়ারের সামনে বসেছিলাম। আর যেই পরিমাণে গরম, এখানে অনেকটা হাওয়া আসছিল আর পাশে ফ্যানও চালিয়ে নিয়েছিলাম। আর তারপরেই কিন্তু দেখতে দেখতেই প্রচুর পরিমাণে মেঘ হয়েছে। বিকেলবেলাতে। আর কটা দিন ধরেই এত পরিমাণে মেঘ হচ্ছে, বৃষ্টি কিন্তু হচ্ছে না। তো এদিক থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা পরিমাণে মেঘ হয়েছে, কিন্তু বৃষ্টির নামমাত্র ছিল না। তো আমার বড় চলে এসেছে রাত্রেবেলা, ওনাকেও কিন্তু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, যদিও বা সব কিছু খাবে না, অল্প কিছু খাবে। তো যাই হোক, আরও কিন্তু আগে ভিডিও আছে, সেইগুলো এখনো আপলোড করা হয়নি। এই ভিডিওটা আমি আগে আপলোড করছি, তো আপনারা কিন্তু সাথে থাকবেন। টাটা।